এই ছেলেটা তার বাড়ির কাজের মেয়ের প্রেমে পড়ে যায়, কিন্তু মেয়েটার স্বভাবটা কিছুটা অদ্ভুত। সে কোনো কিছুই অগোছালো দেখতে পছন্দ করে না, কোনো কিছু নোংরা দেখলেই তার মাথা নষ্ট হয়ে যায়। আর এইদিকে সেই কাজের মেয়ের প্রেমে পড়ে যাওয়ার পর থেকেই ছেলেটার জীবনও একদম সম্পূর্ণ বদলে যায়। কিন্তু একদিন সে জানতে পারে যে এই মেয়েটা কোনো সাধারণ কাজের মেয়ে না, বরং সে তার কোটিপতি বাবার একমাত্র আদরের সন্তান। কিন্তু তখনই প্রশ্ন আসে যে কেন মেয়েটা সবকিছু থাকা সত্ত্বেও তার বাসায় কাজের বুয়া সেজে এসেছিল, আর সবকিছু জানার পরে ছেলেটাই বা কি করেছিল। আচ্ছা, এই গল্পটা জানতে হলে আপনাকে দেখতে হবে 2024 সালের মুক্তিপ্রাপ্ত ভারতীয় একটা ওয়েব সিরিজ যেটার নাম মিস পারফেক্টের সম্পূর্ণ গল্পটা। আর সেই গল্পটা আমি আপনাদের ভিডিওতে ব্যাখ্যা করতে যাচ্ছি। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। এই মেয়েটার নাম লাবণ্য। এক কথায় পরিষ্কার পরিচ্ছন্নতা তার জীবনের সব থেকে বড় একটা বিষয়। কোনো কিছু অগোছালো বিষয় সে একদম সহ্য করতে পারে না। আপনাকে শুরু দিকে তার কয়েকটা ঘটনা বলি। তার ছোটবেলায় স্কুলে থাকাকালীন সময়টাতে একদিন সে যখন তার সিটে বসেছিল তখন তার চোখ পড়ে তার পাশে থাকা একটা জানালার উপর। ওখানে ছোট্ট একটা দাগ ছিল, যেটা তার মনের ভেতরে পুরো ক্লাস জুড়ে একটা ইরিটেশন তৈরি করতে থাকে। তাই সে তার ক্লাস বাদ দিয়ে আগে ওই জানালার ময়লা পরিষ্কার করছিল। মূলত কোনো অসম্পূর্ণ কাজই তার পছন্দ না, এমনকি সে ইরিটেশন বোধটাকে সে কন্ট্রোলও করতে পারে না। এই জন্যই কলেজে থাকাকালীন সময়ে একদিন তার সিনিয়ররা তাকে র্যাক দিচ্ছিল, তাকে বলছিল 100 বার কানে ধরে উঠবস করতে হবে। সে তাই করতে শুরু করেছিল, কিন্তু মাঝখানে এক শিক্ষক এসে সেই সিনিয়রদেরকে ওখান থেকে তাড়িয়ে দিলেও লাবণ্য তার 100 বার উঠবসটাকে কন্টিনিউ করেছিল, কারণ অসম্পূর্ণ কাজ তার ভালো লাগে না। এমনকি ভার্সিটি লাইফেও তার একটা বেস্ট ফ্রেন্ড ছিল। ছেলেটাকে লাবণ্য নিজেও পছন্দ করতো, যেখানে একদিন ছেলেটা তাকে খুব সুন্দর করে প্রপোজ করে, কিন্তু ওই সময়টাতেই লাবণ্য চোখ পড়ে গিয়েছিল পাশে থাকা সুইমিং পুলের একটা ময়লার উপর। তো সে ওই ছেলেটার প্রপোজাল অ্যাকসেপ্ট না করে সোজা গিয়ে সেই ময়লা পরিষ্কার করতে চলে যায়, যার কারণে পরবর্তীতে এসব ঘটনায় তাদের রিলেশনশিপটা পর্যন্ত ভেঙে যায়। এমনকি তার এই পরিষ্কার পরিচ্ছন্নতার যে এই রোগটা, এটার কারণে তার বান্ধবী একদিন জোর করে তাকে একটা থেরাপিস্টের কাছে পাঠায়। সেখানেও সে লক্ষ্য করে যে ওই রুমের ভেতরে কয়েকটা জিনিস খুব এলোমেলো হয়ে আছে। তাই থেরাপিস্ট আসার আগে সে নিজ দায়িত্বে ওগুলো ঠিক করে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে সেই থেরাপিস্ট তার সাথে কথা বলতে চলে আসে। আর এতক্ষণ তার যে ঘটনাগুলোর কথা বললাম, থেরাপিস্ট আসার পর এই সমস্ত ঘটনা লাবণ্য তাকে খুলে বলে। সেখানে থেরাপিস্ট তাকে বলে, আচ্ছা তুমি তাহলে মানছো যে এগুলো তোমার ভুল, তাই তো? কিন্তু তার এই কথা শুনে লাবণ্য তাকে উল্টো বলে যে এখানে তো আমি আসলে ভুল দেখছি না, বরং আপনি সহ আমাদের আশেপাশের সকলকে বলবো তারাও যেন আমার মতোই হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার সামান্য জ্ঞানটুকু বেশিরভাগ মানুষের মধ্যেই আসলে নেই, এমনকি আপনার মধ্যেও নেই। অর্থাৎ তার কথা মতে ভালো মতো বোঝা যায় যে লাবণ্য নিজেরই পরিষ্কার পরিচ্ছন্নতার অবসেশনটাকে রোগ হিসেবে মনেই করে না। তাই ডাক্তার তাকে ভালো মতো বোঝায় যে পরিষ্কার পরিচ্ছন্নতা তো ভালো কথা, কিন্তু তোমার মধ্যে সেটা নিয়ন্ত্রণহীনভাবে রয়েছে, যেটা সামনে তোমার সমস্যা আরো বাড়িয়ে তুলবে। কিন্তু লাবণ্য তার কথায় কোনো গুরুত্ব দেয় না। তারপর থেরাপিস্টের সেশন শেষ করে লাবণ্য তার বান্ধবী ইন্দুর সাথে দেখা করতে যায়। মূলত ইন্দুর কথাতেই লাবণ্য সেই ডাক্তার দেখাতে গিয়েছিল। সেখান থেকে সে একদম শেষ মুহূর্তে ঝগড়া করে ফেরত এসেছে। আর এটাই আবারও ইন্দু তাকে বোঝাতে শুরু করে যে দেখ, পরিষ্কার পরিচ্ছন্নতা সবার মধ্যেই থাকে, কিন্তু তোর মধ্যে একটা অতিরিক্ত মাত্রায় আছে, নিজেকে কন্ট্রোল করতে শিখ। যার কারণে এখানেও লাবণ্য তার সাথে বিরক্ত হয়ে যায়। সে মানতেই চায় না যে এটা তার সমস্যা। লাবণ্যর মা একজন হাউসওয়াইফ আর লাবণ্যর বাবা একজন রিয়েল এস্টেট আর্কিটেক্ট, কিন্তু তিনি বর্তমানে রিটায়ারমেন্টে আছেন। কিন্তু লাবণ্য তাদের কারোর সাথেই থাকে না। লাবণ্য হায়দ্রাবাদের একটা বড় IT কোম্পানিতে খুব সিনিয়র একটা পোস্টে কাজ করে। সেই সুবাদে তার নিজের বাবা মার সাথে তেমন সময় দেওয়াই হয়ে ওঠে না। আর বর্তমানে বেশিরভাগ সময় সে হায়দ্রাবাদে তার বাবার ফ্ল্যাটেই থাকে। সেখানে তার ঘরের গোছগাছ করার জন্য সে নিজেই যথেষ্ট, কিন্তু রান্না করার কাজটায় লাবণ্য তেমন একটা ভালো না। তাই রান্না করার জন্য সে জ্যোতি নামের একটা মেয়েকে রেখেছিল। কিন্তু প্রত্যেকবারই রান্না বান্না করে যাওয়ার পর লাবণ্য যখন কিচেন রুমটা দেখে তখনই তার ইরিটেশন শুরু হয়ে যায়, কারণ সামান্য ময়লা আবর্জনাও তার একদম সহ্য হয় না। তাই সেদিন সে সবকিছু নিজেই পরিষ্কার করে। আর এই করতে করতে তার রাত হয়ে যায়। রাতের বেলা লাবণ্য আবার তার বাবার টেলিস্কোপটা নিয়ে কলোনির এদিক সেদিক দেখতে শুরু করে। ঠিক তখনই সে অ্যাপার্টমেন্টের অপর পাশে একটা ছেলের কিচেন রুম দেখতে পায়। ছেলেটা ওখানে রান্না করছে, কিন্তু কোনো হাইজিন মেনটেন করছে না। হাত না ধুয়ে সে এই কাজে হাত ঢুকিয়ে দিচ্ছে। আর এইসব দেখার পর লাবণ্যর আর সহ্য হয় না। পরদিন লাবণ্য তার অফিসের অনেকগুলো নতুন স্টাফদের ইন্টারভিউ নিতে চায়। লাবণ্যর কাছেই তাদের প্রত্যেককে ইন্টারভিউ দিতে হবে। আর সেখানে প্রত্যেকের ইন্টারভিউ নিয়ে খুব টায়ার্ড হয়ে লাবণ্য তার ফ্ল্যাটে ফিরে আসে। এসে দেখতে পায় তার বাবা তার জন্মদিন উপলক্ষে একটা ক্লিনিং মেশিন গিফট করেছে, যা দেখে লাবণ্য খুবই খুশি হয়ে যায়। তারপর সে তার বাবাকে কল করে, কিন্তু কথা বলার সময়টাতেই লাবণ্য টিভিতে খেয়াল করে আগামীকাল থেকে নাকি লকডাউন শুরু হতে যাচ্ছে। কারণ যে গল্পের সময়টার কথা আমরা বলছি সেটা হলো 2019 সালের দিকের করোনাকালীন সময়, যখন প্রথম সারা দেশে লকডাউন নামক জিনিসটার সূচনা হয়েছিল। কিন্তু কিছুক্ষণ পর লাবণ্য তার বান্ধবী ইন্দুকে কল করে বিষয় নিয়ে আলোচনা করে। জানতে পারে যে আগামীকাল সময়টাতেই হয়তো তারা বিনা কারণে আর বাইরে বের হতে পারবে না। তারপর সকাল হলে লাবণ্যর সেই কাজের মেয়ে জ্যোতি তাকে কল করে, জানে যে আজকে নাকি তার শরীরটা ভালো নেই। তাছাড়াও এই লকডাউনে বিনা কারণে বাইরে বের হওয়াটাও ঝামেলা। লাবণ্যর কলোনির থার্ড বিল্ডিং এ 6 ফ্লোরে রোহিত নামের একটা ছেলে আছে, তার বাসায়ও জ্যোতি কাজ করত। তাকে নাকি সে কল দিয়েও পাচ্ছে না। তাই লাবণ্য যদি তাকে গিয়ে একটু বলে দিত যে আজকে সে কাজে আসতে পারবে না, তাহলে তার খুব উপকার হয়। আর যেমন কথা তেমন কাজ। লাবণ্য রোহিত নামে সেই ছেলেটার বাসায় গিয়ে নক করে, আর দরজা খোলার পর সে দেখে এটা তো সেই দিনকার ছেলেটা যেটাকে সে টেলিস্কোপে দেখেছিল। সেখানে লাবণ্য তাকে জানায় যে জ্যোতি নাকি আজকে তার কাজে আসতে পারবে না। যা শুনে রোহিত তাকে জিজ্ঞাসা করে, তো তার বদলে কি তুমি এসেছো নাকি? লাবণ্য কিছু বুঝতে না পেরে হ্যাঁ করে দেয়। তার রোহিত মনে করে যে সম্ভবত জ্যোতির বদলে লাবণ্য তার বাসায় কাজ করতে এসেছে, আর সে তাকে ভেতরে আসতে বলে টয়লেটে চলে যায়। আর লাবণ্য কি করবে তখন কিছু বুঝতে পারছিল না। আর সে যখন ঘরের ভেতর ঢুকে তখন প্রথমেই তার ঘরের আয়নার দিকে চোখ যায়। সেখানের মার্কার দিয়ে অনেক আঁকিবুকি করা ছিল, তাই লাবণ্য সেটা ঘষে মেজে পরিষ্কার করতে শুরু করে। আর তারপর যখন সে ভেতরে যায়, সে তখন ভেতরে পুরো ধ্বংসলীলা হয়ে আছে, আর সবকিছুই এলোমেলো আর অগোছানো।
জীবনে আজ পর্যন্ত হয়তো বা লাবণ্য এরকম অগোছালো রূপ কখনোই দেখেনি, যা দেখে তার ভেতরে সেই মিস পারফেকশনিস্ট ভাবটা জেগে ওঠে। এইসব বিষয়গুলো তার মধ্যে এতটাই ইরিটেশন তৈরি করেছে যে সে ভুলেই যায় যে এটা তার নিজের ঘর না, এটা অন্য আরেকজনের ঘর। আর সেখানকার সবকিছু সে পরিষ্কার করতে শুরু করে। সে সম্পূর্ণ রুম খুব যত্ন সহকারে পরিষ্কার করে আর সবকিছু খুব সুন্দর করে গুছিয়ে রোহিত আসার আগেই সে রুম থেকে চলে যায়। আর তারপর রোহিত যখন তার রুমে ফিরে আসে তখন সে নিজের রুমকে চিনতেই পারে না। লাবণ্যর এই কাজে রোহিত খুবই ইমপ্রেসড হয়ে যায়। অপরদিকে আমরা জ্যোতিকে দেখি, সে একটা গানের অডিশন দিতে এসেছে। আসলে অনেক আগে থেকেই জ্যোতির গানের প্রতি খুব টান, তাই সে খুব ভালো গান গাইতে পারে। আর আজকে অডিশন দিতে গিয়ে কেমন যেন সে আনইজি ফিল করতে শুরু করে, যার কারণে সে ঠিকঠাক মতো গান গাইতে পারে না। তাই রাতের বেলায় মনের দুঃখে সে হালকা দুষ্টু পানি খেয়ে তার বিছানায় বসে গান গাইতে শুরু করে। আর পাশে তার ছোট ভাই তার গানের সম্পূর্ণ ভিডিওটা রেকর্ড করে রাখে, কারণ আজকে নাকি তার গান খুবই ভালো হচ্ছে। আর ওইদিকে ইন্দু লাবণ্যকে কল করে খুব বকাঝকা করে। তার মধ্যে এই অপরিচ্ছন্নতার ইরিটেশন ব্যাপারটা এমন মাত্রায় চলে গেছে যে এখন সে এক অপরিচিত মানুষের ঘরও পরিষ্কার করতে শুরু করেছে। লাবণ্য তাকে বোঝায় যে সে বুঝতে পারেনি যেটা তার ঘর নয়। আসলে ঘরটা এতটাই অপরিষ্কার ছিল যে সে যতক্ষণ পর্যন্ত ওটাকে পরিষ্কার না করতো ততক্ষণ পর্যন্ত তার নিজের মনেই শান্তি আসতো না। পরদিন সকালে জ্যোতি আবারও লাবণ্যকে কল করে, বলে যে তাদের পাশের ঘরে নাকি করোনা পজিটিভ ধরা পড়েছে, যার কারণে পুলিশ সেখানকার কাউকেই বাইরে বের হতে দিচ্ছে না। তাই আজকে যদি সে রোহিত স্যারকে গিয়ে বলে আসে তাহলে তার খুব উপকার হয়। কিন্তু লাবণ্য এবার রাজি হয় না, কারণ গতবার ওখানে গিয়ে সে নিজের জন্য ঝামেলা বাকি এসেছে। কিন্তু জ্যোতি তাকে খুব অনুরোধ করে, কারণ এভাবে না বলে কাজে অফ দিলে রোহিতের মা নাকি তাকে ফোন দিয়ে অনেক বকাঝকা করবে। তাই লাবণ্য আজকে আবারও রোহিতের দরজায় গিয়ে নক করে। রোহিতকে এসে জানায় আজকেও নাকি জ্যোতি আসতে পারবে না। তাই রোহিত তাকে বলে দেয় ঠিক আছে সমস্যা নেই, তুমি কাজ করে চলে যাও। কিন্তু আজকে লাবণ্য তাকে সরাসরি বলেই দেয় যে দেখুন আমি কিন্তু কাজের লোক নই, জ্যোতি আমার বাসায় রান্নাবান্নার কাজ করে, আমি জাস্ট আপনাকে এই কথাটা জানাতে এসেছি। কিন্তু তারপরেই রোহিত তাকে উল্টো জানায়, তাহলে তুমি গতকাল আমার রুম কেন পরিষ্কার করেছিলে? একটা অচেনা ছেলের ঘরে ঢুকে এভাবে রুম পরিষ্কার করতে তোমার গায়ে বাঁধলো না? তোমার কি আত্মসম্মান বোধ নেই? নাকি আমার রুমে তুমি চুরি করতে এসেছিলে? এই বলে সে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। আর তখনই লাবণ্যর কল্পনা ভেঙে যায়। আসলে সে কল্পনা করেছিল এগুলো বললে হয়তোবা রোহিত তাকে নিয়ে উল্টাপাল্টা ভাববে আর ঝামেলা সৃষ্টি করবে। আর আজকেও লাবণ্য তাকে কিছু না বলে বরং তার কথা মতোই রুম পরিষ্কার করতে শুরু করে। আর আজকে এই প্রথম রোহিত লাবণ্যর চেহারা দেখতে পায়। গতবার সে যে এসেছিল সে একটা মাস্ক লাগিয়ে এসেছিল, আর আজকে কাজের ফাঁকে যখন সে মাস্ক খুলে তখন তাকে দেখে রোহিত তো একদম ফিদা হয়ে যায়। প্রথম দেখাতেই লাবণ্যকে সে খুব পছন্দ করে ফেলে, যার কারণে আজকে রোহিত নিজে থেকেই লাবণ্যর সাথে কথা বলার চেষ্টা করে। সে বলে, আমার নাম রোহিত, আপনার নাম কি? তবে এখানে লাবণ্য তার আসল নাম জানায় না, সে বলে তার নাম লক্ষ্মী রানী। এই বলে সে তার নিজের কাজ শেষ করে চলে যায়। কিন্তু অপরদিকে বাড়িতে রোহিতের মা একজন পণ্ডিতের সঙ্গে রোহিতের বিয়ে নিয়ে কথা বলছে। আর তারপর আরো একটা দিন পার হয়ে যায়। আর গত 2 দিনের মতো আজকেও জ্যোতি তার কাজে আসতে পারছে না। আজকেও লাবণ্য নিজে রোহিতের বাসায় কাজে আসে। তবে আজকে রোহিতের আচার ব্যবহার একটু অন্যরকম।
সে আজকে লাবণ্যর সামনে একটু গোছগাছভাবে থাকার চেষ্টা করছে। একসময় কাজ করতে করতে লাবণ্য অনেকটা ক্লান্ত বোধ করে। তাই রোহিত যখন তাকে জিজ্ঞাসা করে তখন লাবণ্য তাকে জানায় যে আজকে নাকি তার ব্রেকফাস্ট হয়নি। এই কথা শুনে উল্টো রোহিত আরো দুই লাইন বেশি বুঝে ফেলে। সে মনে করে বাড়িতে বাড়িতে কাজ করে হয়তো খেটে খাওয়া একটা মেয়ে, হয়তো হাতে টাকা পয়সার অভাব, ঠিকঠাক মতো খাবার দাবারও জোগাড় করতে পারে না। তাই রোহিত ওই রকম ভাবেই তার সাথে কথা বলছে। তাই রোহিত বলে, আচ্ছা শোনো, যদি তোমার কখনো টাকার দরকার হয় তখন আমাকে বলবে। আর এই কথা শুনেই লাবণ্য উল্টো অবাক হয়ে যায়। কিন্তু রোহিত তো এটা জানে না যে সে যার সাথে কথা বলছে সে একটা বড় IT কোম্পানির সিনিয়র এমপ্লয়ি, তার টাকা পয়সার কোনো অভাব নেই। আর এসব কথা শুনে লাবণ্য নিজেও তার হ্যাঁতে হ্যাঁ মেলায়। এরপর থেকে দুজনে একে অপরের সাথে অনেকটা ফ্রি হয়ে ওঠে। প্রায় সময়টাতেই তারা বন্ধুদের মতো নিজেদের কথাবার্তা শেয়ার করে। আর যেহেতু লকডাউনের টাইম, তাই লাবণ্যর অফিসেও যেতে হয় না, ঘরে বসে বসেই সে বোর হতে শুরু করে। তাই অন্তত রোহিতের সাথে কথা বলার জন্য তার ভালো সময়টাও কাটে। প্রতিদিন রোহিতের বাসায় কাজ করতে আসে। আর বোঝা যায় ধীরে ধীরে এই ঘটনায় লাবণ্যর মধ্যেকার যে অগোছালো বিষয়ের প্রতি ইরিটেশন ভাবটা ছিল সেটাও কমতে শুরু করেছে, বরং বিষয়টা তার মধ্যে স্বাভাবিক হতে থাকে। আর এভাবেই সময় যেতে যেতে আমরা বুঝতে পারি রোহিত ধীরে ধীরে লাবণ্যর প্রেমে পড়ে গিয়েছে। আর অপরদিকে জ্যোতি প্রতিদিন চেষ্টা করে বাইরে থেকে বের হওয়ার, কিন্তু পুলিশের কারণে সে কোনোভাবেই কাজে যেতে পারে না। তাই বিষয়টা সে লাবণ্যকে জানায়। আর লাবণ্য তাকে কথা দেয় যে চিন্তা করো না, আমি আমার দিক থেকে ম্যানেজ করে নেব। এরপর থেকে রোহিতের বাসায় কাজ করতে আসাটা যেন লাবণ্যর একটা রেগুলার ডিউটি হয়ে গেছে। রোহিতের বাসায় কাজ করা, তার সাথে কথা বলাটা লাবণ্যর ধীরে ধীরে একটা ভালো লাগায় পরিণত হয়ে গেছে। ধীরে ধীরে তাদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়। আর একে অপরের সাথে মনের কথা বলার সুযোগ পেলেই তারা শেয়ার করে। এভাবেই চলতে চলতে রোহিতের কিছু সুন্দর সুন্দর কথায় লাবণ্য তার প্রেমে পড়ে যায়। আর এই সব কিছু সে তার বান্ধবী ইন্দুর সাথে শেয়ারও করে যে সে নাকি তার পাশের বাড়ির ওই ছেলেটার প্রেমে পড়ে গেছে। কিন্তু ইন্দু তার উপর রাগ দেখায়, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি তো জানতাম তুই নোংরা পছন্দ করিস না, তো ওই যে ছেলেটা এভাবে নোংরা থাকে তুই তাকে কিভাবে পছন্দ করলি? কিন্তু লাবণ্য তাকে থামিয়ে দিয়ে বলে যে রোহিতের নামে একটা বাজে কথা বলবি না। কিন্তু তার এটা ভুল হয়েছে যে রোহিতের কাছে সে মিথ্যা কথা বলে গিয়েছিল, তাই সে তার পরিচয়টা এখন রোহিতকে জানাতে পারবে না। যে ভয় পাচ্ছে রোহিত যদি তার আসল পরিচয় জানতে পারে তাহলে হয়তো তাকে ভুল বুঝতে পারে। পরদিন লাবণ্য যখন আবার রোহিতের বাসায় কাজ করতে যায় তখন লাবণ্যর হাতে এত দামি মোবাইল দেখে রোহিত অবাক হয়। কিন্তু লাবণ্য তাকে জানায় যে এই মোবাইলটা নাকি এক পুরনো মালিক তাকে গিফট করেছে। এরপর থেকে আবারও সবকিছু স্বাভাবিক চলতে শুরু করে। দিনের নির্দিষ্ট একটা সময় লাবণ্য তার ভার্চুয়াল মিটিংয়ে যুক্ত থাকে আর অফিসের নতুন কর্মচারীদের ইন্টারভিউ নেয়। আর বাকি সময়টুকুতে সে রোহিতের বাসায় কাজকর্ম করে কাটিয়ে দেয়। অপরদিকে জ্যোতি একদিন পুলিশের চোখ ফাঁকি দিয়ে রোহিতের বাসায় কাজ করতে আসে। আজ প্রায় 15 দিন পর সে কাজে এসেছে, কিন্তু আজকে রোহিত তাকে উল্টো একটা কথা বলে। রোহিত বলে, দেখো জ্যোতি, এই কয়দিনের মধ্যে আমি নতুন একজনকে খুঁজে পেয়েছি, এই আগামীকাল থেকে তোমার আসার দরকার নেই। যা শুনতে পেরে জ্যোতির মন ভেঙে যায়।
তার বর্তমানে খুব টাকার প্রয়োজন, তার মধ্যেই নাকি সে নিজের চাকরিটা হারালো। বাসায় এই বিষয়টা জানতে পেরে জ্যোতির ভাইটাও খুব রাগ হয়। ঠিক তারপরের মুহূর্তেই হঠাৎ জ্যোতির মোবাইলে রোহিতের মায়ের কল চলে আসে। জ্যোতিকে আসলে রোহিতের মাই তার ছেলের কাজে রেখেছিল। আর আজকে এই বিষয়গুলো শুনে রোহিতের মা অবাক হয়ে যায়। তারপর রোহিতের মা রোহিতকে ইদানিং কয়েকটা সন্দেহ করছিল যে তার ছেলে আবার কোনো মেয়ের পাল্লায় পড়েনি তো, কারণ রিসেন্টলি রোহিতের কথাবার্তা আর আচার আচরণ কিছুটা সন্দেহজনক মনে হচ্ছে। তাই জ্যোতিকে সে রোহিতের উপর গোয়েন্দাগিরি করার কাজে লাগিয়ে দেয়। তারপর একদিন রোহিত লাবণ্যর জন্য খুব ভালো কিছু একটা রান্না করে। কথায় কথায় লাবণ্য জানতে চায় যে সে অফিস বাদ দিয়ে একজন শেফ হলেই তো পারে, তার রেস্টুরেন্টটা খুব ভালোই চলবে। আর এই কথায় রোহিত নিজেও জানায় যে হ্যাঁ, সেটা সে চেয়েছিল কোনো এক সময়, কিন্তু বাইরে থেকে কেউ মানতে চায়নি। অবশ্য আমি যে সেক্টরে কাজ করছি সেখানেও খুব ফ্রিডম থাকবে, কিন্তু তবুও তোমার কথা সত্য হলে ভালোই হতো। তারপর এইভাবেই দুজনের মধ্যে কথাবার্তা আগায়। একসময় রোহিত জানতে পারে যে লাবণ্য নাকি আমের আচার খুব পছন্দ, তবে সে লাস্ট অনেক সময় যাবত তার পরিবারের সাথে দেখা করতে পারছে না, তাই সেটাকে সে অনেক মিসও করছে। তারপর দিন জ্যোতিকে দেখা যায় সে তার নিয়ম মতো লাবণ্যর বাসায় রান্না করতে এসেছে। সেখানে লাবণ্য যখন জানতে পারে যে রোহিত তাকে কাজ থেকে বের করে দিয়েছে, তখন তার অনেক খারাপ লাগে, কারণ লাবণ্যর জন্যই রোহিত এমনটা করেছে। তবে জ্যোতির আপাতত কোনো সমস্যা নেই, কারণ লাবণ্যর মা তাকে গোয়েন্দাগিরি করার জন্য টাকা দিচ্ছে। তাই জ্যোতি লাবণ্যর ঘরের কাজ শেষ করে নিচে ওয়াচম্যানের সাথে গিয়ে বিষয়টা নিয়ে আলোচনা করে। এখানে রোহিত স্যারের উপর নাকি তার নজর রাখতে হবে, এটা স্যারের মায়ের হুকুম, তাই সেই যেন তাকে সাপোর্ট করে। এখান থেকেই ওয়াচম্যান নিজেও জ্যোতিকে সাহায্য করতে শুরু করে। রোহিত কখন কোথায় বের হচ্ছে, কোথায় যাচ্ছে, সবকিছুর খবর সে জ্যোতিকে ফোন দিয়ে জানায়। আর মনে আছে গল্পের শুরুতে জ্যোতি খোলা আকাশের নিচে একটা সুন্দর গান গেয়েছিল, যেটা তার ভাই রেকর্ড করেছিল। হ্যাঁ, সেটা পরবর্তীতে জ্যোতির ভাই তার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, আর সেখান থেকে জ্যোতি ধীরে ধীরে পরিচিতি লাভ করতে শুরু করেছে। মানুষ তার গানটাকে খুব পছন্দ করতে শুরু করেছে। আর এদিকে জ্যোতি সবসময় রোহিতের কাজকর্মের উপর নজর রাখছে। তারা দেখতে পায় রোহিত পুলিশের চোখ ফাঁকি দিয়ে শহরের একটা রেস্টুরেন্টে গেছে, আর সেখান থেকে একটা বৃদ্ধ শেফের সাথে আমের আচার নিয়ে কথাবার্তা বলছে। কারণ লাবণ্য বলেছিল যে তার আমের আচার খুব পছন্দ, কিন্তু সে তো আমের আচার বানাতে পারে না, তাই সে এসেছে একটা মহিলার কাছে। আর এইসব কিছু দেখে জ্যোতি পরবর্তীতে রোহিতের মাকে জানিয়ে দেয় যে হ্যাঁ আন্টি, আপনার ছেলে প্রেমেই পড়েছে, না হলে সে একটা মেয়ের জন্য আমের আচার জোগাড় করতে এত কষ্ট কেন করবে। যা শুনে রোহিতের মা নিজেও খুব অবাক হয়, কারণ রোহিতের বিয়ের জন্য সে অনেক আগে থেকেই মেয়ে দেখছে, আর এখন যদি রোহিত এমন কাহিনী করে তাহলে তো সেই মেয়ের পরিবারের সামনে তার সম্মান ছোট হয়ে যাবে। তাই জ্যোতিকে সে নাকি আরো টাকা বাড়িয়ে দেবে, যে করেই হোক জোগাড় করতে হবে যে এই মেয়েটা আসলে কে, কার সাথে তার ছেলে প্রেম করছে। আর সেই দিন বিকেলবেলা রোহিতের মা রোহিতকে ভিডিও কলের মাধ্যমে ওই মেয়েটার সাথে কথা বলিয়ে দেয় যার সাথে রোহিতের বিয়ে ঠিক করেছে। আর মূলত এই মেয়েটা হলো রোহিতের দুঃসম্পর্কের এক কাজিন, তাই তারা আগে থেকেই একে অপরকে বন্ধুর মতোই চেনে। আসলে এই বিয়েতে দুজনের একজনও রাজি না আসলে, কিন্তু পরিবারের চাপের কারণে দুজনে জাস্ট ক্যাজুয়াল বিহেভ চালিয়ে যান। আর একসময় মজার ছলে রোহিতকে তারা বলে যে আরে তোকে দেখে তো যে কোনো ছেলেই ফিদা হয়ে যাবে, তুই চিন্তা করিস না, তুই এমনিতে অনেক সুন্দর। এই কথাটা শুনে দরজার অপাশ থেকে লাবণ্য শুনতে পায়, আর এটা শুনে সে একদম রেগে মেগে লাল হয়ে যায়। কিন্তু তারপরেই রোহিত তার স্পেশাল আমের আচারটা বের করে, আর সেই আমের আচার খেয়ে লাবণ্য সব রাগ একদম ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ ঘটনার এই পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে মনে মনে দুজনেই একে অপরের প্রেমে পড়ে গেছে। তো দুজনের একজনও বিষয়টা প্রকাশ করছে না। কিন্তু অপরদিকে জ্যোতি রোহিতের মা ওই মেয়েটাকে খুঁজে বের করার জন্য বেশ চাপ দিতে শুরু করে, যার কারণে জ্যোতির ভাই একটা প্ল্যান তৈরি করে। রোহিতের বাসায় পানির লিকেজ হয়েছে এই কথা বলে জ্যোতির ভাই রোহিতের ঘরে প্রবেশ করে, আর এই সুযোগে জ্যোতিও ঘরের ভিতরে ঢুকে যায়। তো রোহিত কিছু বুঝতে পারে না। এক সময় ঘরে কোনো সমস্যা না থাকায় রোহিত বিরক্ত হয়ে জ্যোতির ভাইকে ঘর থেকে বের করে দিলেও জ্যোতি ঘরের ভেতরেই থেকে যায়। আর এক সময় সে যে আয়নার পেছনে লুকিয়েছিল সেই আয়নার সামনেই রোহিত দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের কথা বলতে শুরু করে। সে বলে, আমি জানি তুই এক কাজের মেয়ের প্রেমে পড়েছিস, কিন্তু কিছু বলতে পারছিস না। এক কাজ কর না, একবার বলেই দেখ। এই সমস্ত কথা শুনে জ্যোতি ভালো মতোই বুঝতে পারে যে রোহিত তার ঘরে সেই নতুন কাজের মেয়ের প্রেমে পড়েছে, আর এই জন্যই সে তাকে কাজ থেকে বের করে দিয়েছে। অবশ্য কিছুক্ষণ পর লাবণ্য রোহিতের ঘরে কাজ করতে আসে, আর জ্যোতিও তার চেহারা দেখার অনেক চেষ্টা করে, কিন্তু দেখতে পায় না। এক সুযোগে তাকে ঘর থেকে বের হয়ে যেতেই হয়। এই যাত্রায় সে জানতে পেরেছে যে তার ঘরের কাজের মেয়ের নাম হলো লক্ষ্মীরানী। তবে অ্যাপার্টমেন্টে ওয়াচম্যান তাকে জানায় যে এখানে লক্ষ্মীরানী নামের কোনো মেয়ে কাজই করে না। এই অ্যাপার্টমেন্টে দিনে কজন মানুষ ঢুকে আর কজন বের হয় সবকিছু লিস্ট তার কাছে আছে। তাহলে এই ছদ্মবেশীটা আসলে কে? তাই এরপর থেকে জ্যোতি রোহিতের ফ্লোরে যাওয়া আসার সময় সিঁড়ির সামনে দিনরাত পাহারা দিতে শুরু করে। পরদিন যখন লাবণ্য রোহিতের বাসায় যাচ্ছিল তখনই হঠাৎ উপরে জ্যোতিকে দেখে সে চমকে যায়। তাই সে উপরে না গিয়ে বরং আবার নিজের অ্যাপার্টমেন্টের দিকে ফেরত যেতে শুরু করে, আর এতে দুজনের সন্দেহ হয়। তাই জ্যোতি তার পিছু করতে শুরু করে। অবশ্য তার মুখে মাস্ক লাগানো ছিল, তাই সরাসরি কেউ তাকে চিনতে পারেনি, কিন্তু একদম শেষ মুহূর্তে লাবণ্য তার ঘরে ঢুকে পড়ে আর জ্যোতিও সেই মেয়েটাকে অর্থাৎ তাকেই খুঁজতে খুঁজতে এখানে এসে পড়ে। তখন লাবণ্য তার রুম থেকে ড্রেস চেঞ্জ করে বাইরে বের হয় আর তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে জ্যোতি, কাউকে খুঁজছো নাকি? কিন্তু জ্যোতি তাকে তেমন কিছু বলে না। তবে তারপরেও লাবণ্য তাকে বারবার জিজ্ঞাসা করে কোনো সমস্যা হয়েছে কিনা, আমার সাথে শেয়ার করো। যার কারণে এবার জ্যোতি তাকে সবকিছু খুলে বলে। আগে যার বাসায় কাজ করতো অর্থাৎ রোহিত স্যার, তার বাসায় লক্ষ্মীরানী নামের নতুন একটা মেয়ে কাজ করে, আর ওই মেয়েটার জন্যই তাকে কাজ থেকে বের করে দিয়েছে। আর ইদানিং আমি মেয়েটাকে খুঁজে বেড়াচ্ছি। কিন্তু লাবণ্যের কথা হলো, তুমি কেন মেয়েটাকে খুঁজছো? তুমি যাওয়ার পরে নতুন একটা মানুষ কাজে এসে রাখতেই পারে, এটা তো স্বাভাবিক। কিন্তু জ্যোতি জানায় যে সে নাকি রোহিতের মায়ের কথা এই কাজটা করছে, কারণ রোহিত ওই কাজের মেয়েটার প্রেমে পড়েছে। আর এটা শুনে লাবণ্য অবাক হয়ে যায়। সে মনে করতো সে শুধুমাত্র একাই রোহিতকে পছন্দ করে, কিন্তু আজকে সে অন্তত জানতে পারলো যে রোহিত নিজেও তাকে ভালোবাসে। তবে লাবণ্যের কথা হলো যে সে এটা কিভাবে জানতে পারলো রোহিত যে সেই মেয়েটাকে ভালোবাসে? তখন জ্যোতি তাকে বিস্তারিত জানায় যে কিভাবে সে রোহিতের ঘরে গোয়েন্দাগিরি করার সময় তার কথাবার্তা শুনেছিল। তাছাড়াও রোহিত কিভাবে ওই মেয়েটার জন্য লকডাউনের মধ্যে লুকিয়ে লুকিয়ে বাইরে বের হয়েছে, কিভাবে আমের আচার জোগাড় করেছে, আর পাশাপাশি আরো অনেক ঘটনা খুলে বলে যেগুলো সে লক্ষ্য করেছে। আর এই সমস্ত কথা শুনে এরপর থেকে লাবণ্য মন থেকে একদম খুশি থাকতে শুরু করে, কারণ এখন সে জানতে পেরেছে যে তার ভালোবাসাটা আসলে একতরফা না, রোহিতের প্রতি তার আগে থেকে একটা আলাদা ফিলিং কাজ করছে। আর এই ঘটনার এত কিছু চলে যাওয়ার পর বর্তমানে অগোছালো জিনিসপত্র, ময়লা আবর্জনার প্রতি লাবণ্য যে একটা ঘৃণা কাজ করতো, এটা অনেকটা কমে গেছে। হ্যাঁ, এখনো সে অগোছালো জিনিসপত্র পছন্দ করে না, কিন্তু এগুলোকে এখন সহ্য করতে শিখে গেছে।
এখন আর তার আগের মতো এরকম ইরিটেশন কাজ করে না। তো সে চেষ্টা করে সবকিছুই গুছিয়ে রাখার। তারপর একদিন জ্যোতি যখন লাবণ্যর বাসায় রান্না বাড়া করছিল, তখন লাবণ্য তাকে জানায় যে তার নাকি একটা কাজে বের হতে হবে। তাই জ্যোতি যেন নিজের কাজ শেষ করে ঘরটাকে তালা দিয়ে বের হয়। কিন্তু জ্যোতির মনে একটা খটকা যে এই টাইমে তো আবার কি কাজ থাকতে পারে। আর তাকে এই কথা বলে লাবণ্য সোজা রোহিতের বাসায় কাজ করতে চলে যায়। সেখানে একসময় কথায় কথায় লাবণ্য রোহিতকে জিজ্ঞাসা করে, তুমি আমার জন্য এত করো কেন? আমার জন্য তুমি রিস্ক নিয়ে লকডাউনে বাইরে বের হয়েছিলে আমের আচার বানিয়ে আনতে, আমার জন্য এত ভালো ভালো রান্না করছো কি করে বলো তো, কি কি চলছে তোমার মনে? কিন্তু রোহিত তার কোনো কথারই উত্তর দিতে পারে না, বরং সে লজ্জায় পড়ে যায়। তবে এক সময় সে নিজের ভেতরে সাহস জুগিয়ে তাকে মনের কথা বলতেই যাবে, কিন্তু এবারও সে পেরে ওঠে না। পাশাপাশি লাবণ্য নিজেও তার মনের কথা বলবে বলবে করে আর বলা হয় না। একসময় কথায় কথায় লাবণ্য রোহিতের একটা ইন্টারভিউ নিয়ে জানতে পারে। রোহিতের মোবাইলে যখন তার একটা কোম্পানির কল চলে আসে, সেটা দেখি লাবণ্যের কিছুটা খটকা লাগে। তাকে জিজ্ঞাসা করার পর লাবণ্য জানতে পারে যে সামনের সপ্তাহে নাকি ওই কোম্পানিতে তার ইন্টারভিউ আছে, লাবণ্য নামের একজন তার ইন্টারভিউ নেবে। আর এটা শুনেই লাবণ্য অবাক হয়ে যায়। আসলে রোহিত তো লাবণ্যর আসল নাম জানে না, সে তো জানে তার নাম লক্ষ্মী রানী। আর লাবণ্য জানতো যে সামনের সপ্তাহে রোহিত নামের একটা ছেলের ইন্টারভিউ তাকে নিতে হবে, কিন্তু এই রোহিত যে এই রোহিত সেটা সে জানতো না। লাবণ্য তাকে জিজ্ঞাসা করে তোমার কোম্পানির নাম কি? যখন রোহিত তাকে কোম্পানির নাম জানায় তখনই লাবণ্য অবাক হয়ে যায়, কারণ এবার তার সময় হয়ে এসেছে। কাজের মেয়ে সেজে সে আর থাকতে পারবে না, কারণ এবার সে ধরা পড়েই যাবে। তাই তাড়াহুড়োয় সে কিছু বুঝতে না পেরে লাবণ্য রোহিতকে বলে দেয় যে সে নাকি আর এখানে কাজ করতে পারবে না, একটু ঝামেলা হয়ে গেছে, সামনের এক সপ্তাহ হয়তোবা সে এখানে আসতে পারবে না। আর অপরদিকে যেহেতু জ্যোতি লাবণ্যর রুমে কাজ করছিল, তাই রোহিতের রুমে একটু নজরদারি করার জন্য সে লাবণ্য টেলিস্কোপটাকে ব্যবহার করে। আর টেলিস্কোপ দিয়ে সে যখন রোহিতের রুমের জানালা দিয়ে উঁকি দেয়, তখন সে দেখতে পায় যে লক্ষ্মী নামের মেয়েটা অন্য কেউ নয়, বরং এটা লাবণ্য নিজেই। আর এটা দেখতে পেরে আজ পর্যন্ত সমস্ত ঘটনা সে এক এক করে মেলাতে শুরু করে, যেখানে সে বুঝতে পারে এটা লাবণ্যই। এবার সে কনফার্ম হয়ে যায়। তারপর লাবণ্য যখন ঘরে ফিরে আসে তখন জ্যোতি এক এক করে তাকে সমস্ত কিছু বলতে শুরু করে, যেখানে লাবণ্যর আর কোনো কিছুই বলার থাকে না। ঘটনায় জ্যোতি তার উপর খুব রাগ হয়ে আছে, সে কেন এমনটা করলো, তার জন্য তার চাকরি গেল, মাঝখানে তাকে খুঁজে বের করতে এত দৌড়াদৌড়ি করতে হয়েছে, সত্যিটা বলে দিলেই হতো। এই বলে জ্যোতি রোহিতের মায়ের কাছে সবকিছু বলে দেওয়ার জন্য কল করে। তো লাবণ্য তার হাত থেকে মোবাইলটা নিয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করে, কারণ যদি লাবণ্য সত্যিটা রোহিত জানতে পারে বা তার মা জানতে পারে তাহলে সবাই তাকে ভুল বুঝবে, বেশ একটা ঝামেলা তৈরি হয়ে যাবে। কিন্তু ঠিক তখনই জ্যোতির মোবাইলে তার ভাইয়ের কল চলে আসে আর লাবণ্য সেটা রিসিভ করে। তারা জানতে পারে যে জ্যোতিদের বাড়িতে খুব গুন্ডা পান্ডা এসে তার সমস্ত জিনিসপত্র রুম থেকে বাইরে ফেলে দিচ্ছে, যা সত্যি পারে জ্যোতির সাথে লাবণ্য নিজেও তার বাড়িতে যায়। আর ওখানে এসে জানতে পারে যে জ্যোতি অনেক আগে থেকেই তার কাছে টাকা ধার করে এসেছিল, কিন্তু এই টাকাগুলো এখনো ফেরত দিতে পারেনি, এই জন্যই তারা এসে ভাঙচুর করছে। প্রথমে লাবণ্য সেটি লোকটাকে অনেক বোঝায়, কিন্তু যখন সে কিছুতেই বুঝতে চায় না তখন লাবণ্য নিজের গলার চেনটাকে খুলে তাদেরকে দিয়ে দেয়। এই চেন বিক্রি করে নাকি তার অর্ধেক টাকা শোধ হয়ে যাবে, আর বাকিটা জ্যোতি ধীরে ধীরে দিয়ে দেবে।
এজন্য তার এবারের মতো সেখান থেকে চলে যায়। আর তারপর সেখানকার সকল অগোছালো জিনিসপত্র লাবণ্য নিজ হাতে গোছাতে শুরু করে, তার পুরনো রোগ। আর এটা দেখে জ্যোতি খুব অবাক হয়, কারণ জ্যোতি লাবণ্যর বাসায় কাজের মেয়ে হিসেবে কাজ করতো, আর সেই লাবণ্য নাকি তার বাড়িতে এসে কাজ করছে। আসলে আর যাই হোক, লাবণ্যর মনটা খুবই ভালো, সে কোনো কিছুতেই অহংকার পছন্দ করে না। কাজের ফাঁকে ফাঁকে লাবণ্য তাকে সমস্ত ঘটনা খুলে বলতে শুরু করে, যার মাধ্যমে তার আর রোহিতের সম্পর্কটা এখানে এসে পৌঁছেছে। আর সবকিছু বলার পর সে জ্যোতিকে জানিয়ে দেয় যে তুমি চাইলে এখন রোহিতের মাকে সবকিছু জানিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তখন উল্টো জ্যোতি তাকে প্রশ্ন করে, তাহলে আপনি নিজেই কেন তাকে সবকিছু জানাচ্ছেন না? তাকে জানিয়ে দিন আপনার মনের কথা, সেও তো আপনাকে পছন্দ করে। কিন্তু লাবণ্য তখন চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরের দৃশ্যে আমরা বিখ্যাত মিউজিক ডিরেক্টরকে দেখি, যিনি তার সামনে একটা গানের কিছু অংশের অডিশন নিচ্ছিল। আর ঠিক তখনই তার অ্যাসিস্ট্যান্ট তাকে জ্যোতির গানের ভিডিওটা দেখায়, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আসলে কয়েকদিন সেই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। আর এই বিষয়টা দৌড়াদৌড়ির মাঝে জ্যোতি আর তার ভাই খেয়ালও করেনি। আর আজকে তার সেই ভিডিও দেখে ডিরেক্টর খুব ইমপ্রেসড হয়, সে নাকি শীঘ্রই সেই মেয়েটাকে খুঁজে বের করবে। আর অপরদিকে রোহিত আর তার কাজিনের সাথে কথা বলছিল, তার সাথে তার বিয়ে হওয়ার কথা চলছে। আর আজকে তারা রোহিতকে কিছুটা অন্যরকম কথাবার্তা বলতে শুরু করে। সে বলে যে এতদিন নাকি তার পরিবারের চাপে তার সাথে অভিনয় করতে করতে এখন তাকে সত্যি সত্যি পছন্দ করতে শুরু করেছে, তাই এই বিয়েতে সে রাজি। যা শুনে রোহিতের এখন তেমন কিছু বলার থাকে না, কারণ সে যে মেয়েটাকে অর্থাৎ লক্ষ্মীকে পছন্দ করতো তারও কোনো খোঁজ খবর নেই, আর সে নিজের পরিবারকেও রাজি করাতে পারবে না যে সে একটা কাজের মেয়েকে পছন্দ করে। তারপর সপ্তাহখানেক পর সেই দিনটা চলে আসে যেদিন লাবণ্য রোহিতের ইন্টারভিউ নেবে। প্রথমে সে একটা মাস্ক লাগিয়ে রোহিতের সাথে ভিডিও কনফারেন্সে অ্যাড হয়, কিন্তু তারপর সে ভেতরে ভেতরে কেমন যেন একটা অস্বস্তি বোধ করতে থাকে। যে লাবণ্য নিজের ক্যামেরাটা অফ করে দেয়, কিন্তু রোহিত তার গলার আওয়াজটা শুনে কিছুটা সন্দেহ করে আর জিজ্ঞাসা করে যে আপনার গলার আওয়াজটা আমার পরিচিত মনে হচ্ছে, আপনার কথা বলার ধরনটা খুব পরিচিত। কিন্তু লাবণ্য তাকে সময় কম আর ঠান্ডা লেগেছে এই কথা বলে চুপ করিয়ে দেয়। আর যেখানে তার প্রায় 2 ঘন্টার মিটিং হওয়ার কথা ছিল, সেখানে লাবণ্য তার সাথে অল্প কয়েকটা কথা বলে মিটিং শেষ করে দিতে চায়, যে বিষয়টা আবার রোহিতের কাছে বেশ অদ্ভুত লাগে। আর মিটিং শেষ হওয়ার পর লাবণ্য ভাবতে থাকে রোহিতের ইচ্ছা ছিল সে বড় একটা রেস্টুরেন্ট দেবে, আর তার রান্নাবান্নার শখ সেই ছোট থেকেই, পরিবারের চাপেই মূলত তার এই চাকরিটা করতে হচ্ছে। এমনকি রোহিত তাকে জানিয়েছিল যে লন্ডনে একটা 7 স্টার হোটেলে নাকি সেখানে একজন সিনিয়র শেফ হিসেবে তার অফার এসেছিল, আর সেই ইচ্ছাটা সে বর্তমান চাকরির কারণেই পূরণ করতে পারেনি। সে এমনভাবেই বলে যে আমার তো মাঝে মাঝে মনে হয় এই যে কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছি সেখান থেকে আমাকে বাদ করে দিলে আমি বেশ খুশি হব। তাই সেই সব চিন্তা করে লাবণ্য রোহিতকে ক্যান্সেল করে দেওয়ার কথা চিন্তা করে। অপরদিকে একদিন যখন জ্যোতি লাবণ্যর বাসায় কাজ করছিল, তখন সেই মিউজিক ডিরেক্টর জ্যোতিকে খোঁজ নিতে নিতে লাবণ্যর বাসায় এসে পৌঁছায় আর তাকে সমস্ত কথা খুলে বলে। সোশ্যাল মিডিয়াতে তার ভাইরাল হওয়া গানটি নাকি তার খুব পছন্দ হয়েছে, তাই সেই ডিরেক্টর তাকে তার জীবন করার একটা সুযোগ দিতে চায়, কিন্তু জ্যোতির কোনোভাবেই সেই সাহস পাচ্ছিল না। তবে সেখানে লাবণ্য তার সাহস যোগায় আর জ্যোতি তার জীবন গড়ার পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আরও কিছুদিন পর হঠাৎ রোহিতের বাসায় রোহিতের মা তার পরিবার নিয়ে হাজির হয়। রোহিতের সাথে তারা কথাবার্তা বলতে চেয়েছিল, আর এখানেই নাকি তাদের বিয়ের কথা পাকাপাকি হবে। তাই সেদিন জ্যোতি লাবণ্যর কোনো কথা না শুনে তাকে নিয়ে রোহিতের বাসায় চলে আসে। আর সেখানে লাবণ্য রোহিতকে তার সমস্ত কথা বলে বলতেই যাবে, তখনই রোহিতের পুরনো একটা বন্ধু চলে আসে। আর এখানে সে লাবণ্যকে চিনতে পেরে যায়। সে বলে ওঠে, লাবণ্য ম্যাডাম আপনি এখানে কিভাবে আসলেন? আসলে রোহিতের এই বন্ধু সে ক্লিন ভিউ কোম্পানিতে কাজ করে, আর যেখানে লাবণ্য একজন সিনিয়র এমপ্লয়ি। আর রোহিতের এই বন্ধুর ইন্টারভিউটা লাবণ্য নিজেই নিয়েছিল। কিন্তু রোহিত কোনো কিছু এখনো বুঝে উঠতে পারছে না যে তার এই বন্ধু তাকে চেনে কিভাবে আর তাকে ম্যাডাম কেন ডাকছে। তখন তার সেই বন্ধু রোহিতকে সবকিছু খুলে বলে যে এই লাবণ্য ম্যাডামই নাইস ভিউ কোম্পানিতে তার আর রোহিতের ইন্টারভিউ নিয়েছিল, আর শুধুমাত্র লকডাউনের কারণেই রোহিতের ইন্টারভিউটা ভার্চুয়ালি হয়েছিল। আর সব সত্য কথা এভাবে জানতে পেরে রোহিত কিছু বুঝতে পারে না। এটা বুঝতে পারে না যে লাবণ্য কেন তার সাথে মিথ্যা পরিচয় দিয়ে এতদিন কাজ করছে। মূলত এখন পর্যন্ত সে তাকে একটা ভিন্ন দৃষ্টিতে ভালোবেসে এসেছে, এখন সেটা কেমন যেন একটা ধাক্কার মুখোমুখি হয়ে গেল। সে কোনোভাবেই এটা বুঝতে পারছে না যে লাবণ্য কেন এমনটা করলো, কেন সে সত্যটা লুকিয়েছে। পাশাপাশি রোহিত ঠিক ওই সময়টাতে জানতে পারে যে লাবণ্য নাকি তাকে চাকরি থেকে ক্যান্সেল করে দিয়েছে। এই সমস্ত ঘটনা মিল করে সে কোনো কিছুই বুঝতে পারে না। লাবণ্যর সাথে সে কিছুটা অভিমানের ভাষাতেই কথা বলে, আর লাবণ্য এগুলো সহ্য করতে না পেরে ওখান থেকে চলে যায়। অবশ্য তার কিছুক্ষণ পর রোহিত লাবণ্যের কাছে ক্ষমা চাইতেও যায়, কিন্তু এই যাবৎকাল পর্যন্ত তার এই মিথ্যা পরিচয় দেওয়াটার কারণে রোহিত মনে করে সম্ভবত এই সমস্তটাই তার নাটক ছিল। তাছাড়াও এটা মনে রাখতে হবে যে এখনো কিন্তু দুজনের কেউই তারা কেউ কাউকে মনের কথা একে অপরকে খুলে বলতে পারেনি। তাই দুজনেই মনে করছে হয়তোবা একজনের প্রতি আরেকজনের কোনো ফিলিংসই নেই। দুজনেই মনে করে যে তাদের ভালোবাসাটা ছিল একতরফা। তাই রোহিত লাবণ্যকে নিজের বিয়ের দাওয়াত দেয়, বলে যে সামনে তার বিয়ে হয়ে যাবে, বিয়ের দিন লাবণ্য আসলে সে খুব খুশি হবে। কিন্তু এই কথাটাও সে খুব অভিমানের সাথেই বলে। মূলত এখানেই তাদের দুজনের মধ্যে একটা ইগো কাজ করছে, যেখানে লাবণ্য তাকে সবকিছু খুলে বলার চেষ্টা করেও পারছে না যে কেন এতদিন সে মিথ্যা পরিচয় দিয়ে তার সাথে সুন্দর সম্পর্ক করেছে, আর অপরদিকে রোহিত নিজেও বিষয়টা মেনে নিতে পারছে না যে এই সম্পর্কটা মিথ্যা পরিচয় কেন হতে হলো। সেদিন রাতে লাবণ্য তার বাবাকে সবকিছু খুলে বলে, যাতে করে তার বাবা তাকে একটা সান্ত্বনা দেয় আর বলে জীবনে এরকম কোনো কিছু অসম্পূর্ণ রাখিস না, তাকে যা কিছু বলার আছে সবকিছু তো বলে দে, যে করেই হোক বলে ফেল, তারপর যা হোক দেখা যাবে, অন্তত আফসোসটা থাকবে না। এমনকি তার বান্ধবী ইন্দুও তাকে বিষয়টা নিয়ে সাহস যোগায়। তাই তার এক সপ্তাহ পর লাবণ্য সোজা রোহিতের বাড়ি গিয়ে পৌঁছায়। আজকে সে তাকে সবকিছু খুলে বলবে, একদম গল্পের একদম শুরু থেকে মতো যা যা হয়েছে, কিভাবে রোহিতের বাসায় সে এসেছিল, কেন এসেছিল, কেন প্রতি তার সাথে দেখা না করে তার ভালো সময় যেত না, একদম সবকিছু তার সাথে শেয়ার করে। আর বলে যে ইচ্ছে করেই সে তার চাকরিটা ক্যান্সেল করে দিয়েছে, যেন সে তার স্বপ্ন পূরণ করতে পারে। সবকিছু বলার পর একদম শেষে লাবণ্য সরাসরি তাকে জানিয়ে দেয় যে সে তাকে কতটা পছন্দ করে, রোহিতকে সে ভালোবেসে ফেলেছে, আর এই ভালোবাসাটা তার একটু একটু করেই জমা হয়েছে। এই বলে সে তাকে বিদায় জানিয়ে দেয়, কারণ এই শহরে সে আর থাকবে না, সে তার বাবার কাছে চলে যাবে। তবে শেষ মুহূর্তে রোহিত তাকে আটকে দেয়। এ বলে যে তুমি যদি চলে যাও তাহলে আমার ঘরগুলোকে গুছিয়ে দেবে, কার জন্য আমি রান্না করব, তুমি ছাড়া আমার জীবনে মিস পারফেক্ট হয়ে অন্য কেউ ঢুকতে পারবে না, তাই তুমি লক্ষ্মীরানী হও আর লাবণ্য হও সেটা আমার কাছে ম্যাটার করে না। এভাবেই তাদের দুজনের গল্পটা একটা সুন্দর সম্পর্কের মাধ্যমে শেষ হয়ে যায়। আর এভাবেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে গেল। তো ভালো থাকবেন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ। পরবর্তীতে আবার দেখা হবে নতুন একটা গল্প নিয়ে।